আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আজকে কী নিয়ে ব্লগটা হচ্ছে সেটা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন। কয়েকদিন আগেই আমার যে বান্ধবীটাকে আমরা আইবুড়ো ভাত দিলাম তারই হচ্ছে আজকে বিয়ে। তো আমরা সকলে রেডি হয়ে এখন বিয়ে বাড়ি যাব, আমি আর আমার বোনই। তো আমি এখনও গোসল করিনি, এবার গোসল করতে যাব, দেন রেডি হব। তো আমাদের সব ফ্রেন্ডরা, গ্রুপের সব ফ্রেন্ডরা আজকে শাড়ি পরবো ঠিক করেছি। তো এখন সময় হচ্ছে সকাল 10টা। তো এখন থেকে আমার ব্লগটা আমি আজকে স্টার্ট করছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজ আমি এই ব্লাউজটা পরবো, এই ব্লাউজটা আমি নিজের হাতেই বানিয়েছি, আজকে সকালে বসে বসে কমপ্লিট করেছি। এই ব্লাউজটা নিয়ে আমি এতটা টেনশানে ছিলাম, আসলে পুরো কাটিংটা আমি ফোন দেখে করেছি, সবটা ফোন দেখে করা। তো একটু টেনশানে ছিলাম যে কী হবে না হবে, প্রথমবার এরকম স্টাইলে আমি ব্লাউজ তৈরি করেছি। শাড়ির সাথে যে অ্যাটাচ ব্লাউজ পিসটা থাকে সেটাকে কেটেই বানিয়েছি, আর পিসটা খুব সুন্দর ছিল, নষ্ট হয়ে গেলে আর তো ফিরে পাবো না, তাই একটু টেনশানে ছিলাম। তবে এত সুন্দর ফিটিংস হয়েছে, একদম ঠিকঠাক, আমার একদম পারফেক্ট হয়েছে। তো খুব ভালো লেগেছে। আমার নিজের কাজ কী করে খারাপ বলি, কিন্তু এই কাজটা এতটাই সুন্দর হয়েছে খারাপ বলার কোনো জায়গাই নেই। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আমি আমার জন্মদিনে গিফট পেয়েছিলাম মায়ের কাছ থেকে, তবে একবারও পরা হয়নি। মাঝে একদিন ওই মেকআপের জন্য পরেছিলাম, তবে কোনো ফটোশ্যুট তো সেরকমভাবে করা হয়নি। আর এই শাড়িটা পরে কোথাও যাওয়া হয়নি, মানে কেনার পরে প্রায় 8-9 মাস হয়ে গেল এই শাড়িটা আমার কাছেই রয়েছে। তো আজকে প্রথমবার পরবো। তো আমি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি, আর বুনিও ওইদিকে রেডি হয়ে গেছে, ও আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই শাড়িটার সাথে এই হিজাবটাই পরলাম, এর সাথে অন্য একটা হিজাব পরবো ভেবেছিলাম, ওটা হচ্ছে মেরুন কালার, কিন্তু ঠিক একটা মানাচ্ছে না, তো এটাই পরলাম। এটা অড কালার কিন্তু বেশ ভালো। তো কেমন লাগছে জানাবেন। আমার তো আমার নিজের লুক খুব ভালো লেগেছে। তো এবার বাকিরা কেমন কি সাজলো সেটা দেখতে হবে। আমি প্রথম রেডি হয়েছি, এখনো বাকিরা কেউ রেডি হয়নি। আমার আগে বুনি রেডি হয়ে গেছে, তাই তো বুনি? তো বুনিকে কেমন লাগছে দেখাই। এই যে বুনি, বুনিকেও কিন্তু হেভি লাগছে। আমার এই হারটা আমার বুনি উদ্বোধন করলো, আমি কবে পরবো জানি না, তো বুনিকে পরে বেশ সুন্দর লাগছে। এদিকে আসো। ঠিক আছে, বাইরে গিয়ে ফটো তুলে দেবো। হ্যাঁ, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বুনি। হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে অনেকটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো আমরা এখন তাসদিকাদের বাড়ি চলে এসেছি, আর এসে দেখছি ওর এখনও সাজানো কমপ্লিট হয়নি। আমরা নিজেরা সাজগোজ কমপ্লিট করতে করতে প্রায় 12টা বেজে গিয়েছিলো ওদের বাড়ি যেতে। তো গিয়ে দেখি ওর সাজ প্রায় শেষের দিকে, এখন কয়েকটা একটু জুয়েলারি পরাবে আর ফটোশ্যুট করবে ওর, ব্যাস হয়ে যাবে, আর ওড়নাটা দেবে। আর ওকে সেদিন দেখতে এতটা সুন্দর লাগছিলো, খুব মিষ্টি লাগছিলো, একটা ছোট্ট মিষ্টি বউয়ের মতো।
তো আজ থেকে তো বউ হয়েই যাচ্ছে। আর আমাদেরকে বারবার জিজ্ঞাসা করছিল যে কেমন লাগছে, কারণ ও তো এখনও দেখতেই পায়নি নিজেকে, নিজের লুকটা এখনও দেখেইনি। তো আমরাই ওকে কমপ্লিমেন্ট দিচ্ছিলাম, নাহলে সত্যি ওকে খুব সুন্দর লাগছে, সত্যি ওকে খুব সুন্দর লাগছিল। আর এই যে এখন ফটোশ্যুট হচ্ছে, কয়েকটা ফটো তোলার পর পিনটা একদম ঠিকঠাক করে দিয়েছিল, মানে মাথায় যে ওড়নাটা দেবে আর কি, ওই ওড়নাটা। তারপরে আমরা আমাদের ব্রাইড বান্ধবীকে আমাদের তরফ থেকে গিফটটা দিয়ে দিলাম। আমি আর ইয়াসমিন কয়েকদিন আগে যে গিয়েছিলাম শাড়ি কিনতে, তো আমরা এই শাড়িটাই পছন্দ করে ওর জন্য কিনে নিয়ে এসেছিলাম। তো সবাই যখন একসাথে হলাম তখন ওকে গিফটটা আমরা দিয়ে দিলাম। তারপরে আমাদের মধ্যেও কিছুক্ষণ হাসি মজা ইয়ার্কি এরকম চলতে থাকলো, কারণ বান্ধবীর বিয়ে মানে বুঝতেই পারছেন একটু তো মজা ইয়ার্কি এসব হবে। তারপরে আমরা সকল বান্ধবী মিলে একসাথে ওর সাথে কয়েকটা ফটো তুলেছিলাম। এখনও চলে যাচ্ছে ওর নিজের বাড়িতে, মানে ওর বাড়িতে তো এখন অনেক আত্মীয় স্বজন, তাই পাশের বাড়িতে একটু সাজগোজটা কমপ্লিট করে এখন যাচ্ছে বাড়িতে। আর আমরা এসে না প্রথমে তাজদিকার কাছেই গিয়েছিলাম, তো সেরকম কিছু খাওয়া হয়নি, তো ওদের বাড়িতে আসতেই আগে আমাদের মাজা দিয়েছিল। তারপর আমরা একটু স্টলে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমরা কফিটাই খেয়েছিলাম, ফুচকাটা আর খাইনি। আর এর মাঝে একটা কথা বলে রাখি, আমরা যখন তাজদিকার কাছে ছিলাম তখন কিন্তু বরের এন্ট্রি হয়ে গেছে, তো ওখানকার কোনো ভিডিও ক্লিপই আমি নিতে পারিনি, কারণ আমরা ওখানে ছিলাম না, আমরা তাজদিকার কাছেই ছিলাম। ওর কাছে থাকার কারণে কখন বর এসেছে সেটা ঠিক বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম যে বর চলে এসেছে তাহলে গিয়ে হয়তো একটুখানি ক্লিপও নিতাম। তো আমরা এসে দেখছি ততক্ষণে বরের এন্ট্রি হয়ে গেছে, তখন আর ভিডিও করে কোনো লাভ নেই, তাই তখনকার কোনো ভিডিও আমি ক্লিপ নিইনি। তো আমাদের আপাতত খাওয়া দাওয়া মিটে গেছে, আপাতত কি আমরা লাস্ট ব্যাচ ছিলাম। বুনিকে এখন যাচ্ছি রাখতে। বুনি যাচ্ছি, চ না।
চলো যাচ্ছি।
যাবি আর?
হুম,
যাবি তো ঘুরে? না ঘরে যাবি?
হ্যাঁ যাবো তো, যাবো।
ঠিক আছে। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বুনিকে আমি বাড়িতে রেখে এলাম। পুরোটা যায়নি, একটু গিয়েছিলাম, দিয়ে ও একাই চলে গিয়েছিলো। ও বাড়ি যাবে বলছিল, আর থাকতে চাইছিল না।
আমাদের
তাজদিকা এখন পুরোপুরি বউ হয়ে গেছে, ওর বিয়ে পড়ানো হয়ে গেছে। আর বিয়ে পড়ানোর সময় কাউকে থাকতে দেয় না, তো তখনকার ভিডিও নেওয়াও সম্ভব নয়, তাই ভিডিও নিয়ে নিয়ে। আর এদিকে এখন তাজদিকাকে পুরো রেডি করে নিয়ে আসা হয়েছে। এবার বর বউকে পাশাপাশি বসিয়ে কিছু ভিডিও ফটো এইসব নেওয়া হবে, আর কিছু ছোটো ছোটো রিচুয়ালস পালন করা হবে। আর তার মধ্যে সবচেয়ে স্পেশাল রিচুয়ালস হচ্ছে এই নিকাহনামা রিচুয়ালসটা। এটা মেবি নিকাহনামাই বলে, আমি আগে কখনো কাউকে এরকম সামনে থেকে দেখিনি, মানে সবসময় ইনস্টাগ্রামে রিলসে আসে দেখেছি, তো ওখান থেকে আজকে প্রথম ওকে দেখছি যে ও এরকম কিছু একটা অ্যারেঞ্জ করেছে। তো দেখে বেশ ভালো লাগলো, আমারও একবার দেখা হয়ে গেল সামনে থেকে ঠিক জিনিসটা কেমন হয়। আইডিয়াটা কিন্তু বেশ সুন্দর, যেখানে দুজনকারই অর্থাৎ ব্রাইড আর গ্রুম দুজনকারই ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লাভের একটা সাইন করা থাকবে, আর পুরোটাই কিন্তু খুব সুন্দর করে ফ্রেম করা আছে, যেটা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। তো তারপর শুরু হয় এবার বর আর কনেকে একসাথে আশীর্বাদ করার পর। আর এখান থেকে ওর যে কান্না শুরু হলো, তো কান্না থামেই না, তারপর থেকেও থামেই নি, কেঁদেই গেছে অনবরত। এত কেঁদেছে, ওকে এত কাঁদতে মনে হয় আমরা কোনো দিন দেখিনি। দেখে সত্যি খুব খারাপ লাগছিলো। এটাই তো নিয়ম যে মেয়েদের বিয়ে হয়ে গেলে অন্যের বাড়ি চলে যেতেই হবে, সে যতই কাঁদি আর যতই যাই করি কিচ্ছু করার নেই, বিয়ে হয়ে গেলে একবার তো পরের বাড়ি যেতেই হবে। এই নিয়মটা ঠিকঠাক উত্তর আমি আজও খুঁজে পাই না যে কেন এরকম শুধু মেয়েদের সাথেই হয়, শুধু এটা কেন মেয়েদেরকেই পালন করতে হয়, মেয়েদেরকেই কেন সবসময় অন্যের বাড়িতে চলে যেতে হয়, সত্যি এর উত্তর আমার কাছে জানা নেই। তো সে যাই হোক, এই নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না। তো এই সমস্ত ভিডিওগুলো র ভিডিও দিয়ে দিলে এত সাউন্ড আসছিল, তাই আমাকে এখন ভয়েস ওভারই দিতে হচ্ছে। আর ভয়েস ওভারটা অনেকটা লং টাইম হয়ে যাচ্ছে, জানি একটু বোরিং লাগবে, তাও একটু কষ্ট করে শুনে নেবেন সকলে, কারণ এখানে যদি এই সমস্ত র ভিডিওগুলো সাউন্ড দিয়ে দিই তাহলে একদমই শুনতে পারবেন না, পুরো স্কিপ করে চলে যেতে হবে। তার জন্য আমার ভয়েসটাই না হয় একটু শুনে নিন। আর এর মাঝে তো হঠাৎ করে কিছুক্ষণের জন্য যুদ্ধ শুরু হয়ে গিয়েছিলো, এখন মোটামুটি সব কিছু ঠান্ডা। এবার আমাদের তাসদিকার বিদায়ের পালা। এখানকার মোটামুটি সমস্ত নিয়মকানুন শেষ। এবার ওকে আর ওর বরকে অর্থাৎ দুজনকে একসঙ্গে ওদের বাড়িতে একবার নিয়ে যাওয়া হবে। ওখানে মেবি কিছু রিচুয়ালস এখনও বাকি রয়ে গেছে, তো সেইগুলোই কমপ্লিট করা হবে। তো খুবই অল্প সময়ের জন্য ওদেরকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, তাই আমরা সেরকম কেউই আর যাইনি ভিতরে। তো কিছুক্ষণের মধ্যেই ওরা চলে আসে। আর এই মুহূর্তটা হচ্ছে সবচেয়ে কষ্টকর, যেখানে বেরিয়ে যাওয়ার পর আর ইচ্ছা করলেও ঘুরে ছুটে একবার বাড়িতে যেতে পারবে না, একবার মায়ের কাছে যেতে পারবে না। আর ওকে কাঁদতে দেখে আমরা প্রত্যেকে কেঁদে ফেলেছিলাম, আমাদের সকলের চোখে পানি চলে এসেছিলো। কেমন যেন ও যখন চলে যাচ্ছিলো বুকটা কেমন যেন ভারী ভারী হয়ে আসছিলো। এখন আমার বলতে গেলেও সেই মুহূর্তটা মনে পড়লেও যেন আমার কেমন একটা হচ্ছে। ওর বিয়ে হয়ে গেছে এখন অনেক দিন হয়ে গেল, আমারই ভিডিও এডিট করে পোস্ট করতে দেরি হয়েছে, তবুও যেন মনে পড়লে কেমন একটা হচ্ছে। মানে তখন তো সামনেই ছিলাম আর সমস্তটাই নিজের চোখে দেখেছি, তাই হয়তো এরকম হচ্ছে। এমনি কানে কারো কাছ থেকে শুনলে হয়তো এরকমটা মনে হতো না, যেহেতু সমস্তটা নিজের চোখে দেখা হয়েছে, নিজের সামনে ঘটেছে, তাই ফিলিংসটা এরকম হচ্ছে। তো ফাইনালি আমাদের বান্ধবী বউ সেজে বরের গাড়িতে উঠে পড়লো। এবার ও শ্বশুর বাড়ি যাবে, গুছিয়ে এবার সংসার করবে। তো আর কোনো মন খারাপ নয়, এবার যখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, এবার কালকের ভিডিওর জন্য ওয়েট করুন। কালকে হচ্ছে অলিমা অর্থাৎ রিসেপশান, তো সেই দিন তো যাবোই ওর সাথে দেখা করতে। আর একটা কথা বলে রাখি, কাল কিন্তু আমি কোনো লং ভিডিও শ্যুট করিনি, সবটাই মিনি ব্লগ, তো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো আমরাও এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আমি আর শাহিনা এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, আজানও দিয়ে দিয়েছে। আর বাড়ি যাওয়ার পথে আমি আর শাহিনা দুজনে দুটো নিয়েছিলাম স্প্রাইট, তো ওই নিয়েই হাঁটতে হাঁটতে আমরা এখন বাড়ি চলে এলাম।